অনেক অনেক ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে শুরু করলাম। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর সকাল সকাল রেডি হয়ে পড়েছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা। স্নান টান করে ঘরের কাজকর্ম সেরে ঘরে পুজো দিয়ে রেডি হয়ে পড়েছি আমি, সোমো দুজনেই। আর সোমোর পাপা একটু পরে আসবে। তো আজকে যাব হচ্ছে আমার মামার বাড়িতে, বিশ্বকর্মা পুজো আছে, সেই জন্য আর কি যাব। আর এটা এই পূজা দেখো গিয়ে দেখছি রেডি হয়ে গেছে, মানে সবে আর কি রেডি করছে। আর আমি ফল টল বানিয়ে দিলাম, আর ও আর কি সমস্তটা কিন্তু ওই গুছিয়েছে, শুধু ফলটা আমি বানিয়ে দিয়েছি। আর এই মামাটা হচ্ছে গিয়ে তোমার সোমর পাপা আর কি, যখন ওর বাবা মারা গেল তখন আর কি মামা দরকার হয়, তো তো সেই মামা মামা তো আমাদের এখানে নেই, আন্দামানে তো আমাদের মামা নেই, তো সেই সেহেতু ওই মামা পাতিয়ে তারপরে আর কি মামা ডাকা হয়েছিল। তো তারপর দেখো এখানে একটা রঙ্গোলি দেখলে, ওটাকে এখানে আন্দামানের কিন্তু বেশিরভাগ বাড়িতে কিন্তু এরকম রঙ্গোলি দেয়, খুব সুন্দর লাগে কিন্তু। তারপর দেখো ওদিকে বাইরে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছিলো, আর এদিকে পূজা সমস্ত কিছু রেডি করে ফেলেছে। এখন পুজো শুরু হয়ে গেছে, পুজো শুরু করে দিয়েছে। পূজা প্রথমে শুরু করেছে, পুজো পুজো দিচ্ছে আর কি, পূজা আর কি পুজো দিচ্ছে। আর মামা টামা ওরা সবাই বসে পড়েছে। আর এখন কিন্তু পণ্ডিত দিয়ে পুজো দিচ্ছে না ওরা, নিজেরাই আর কি পুজো দেওয়া হবে, সবাই মিলে আর কি পুজোটা দেবে। কি বলো তো, মন পরিষ্কার থাকলে এসব পণ্ডিত টণ্ডিতেরও দরকার হয় না। নিজের মন থেকে যদি তুমি পুজো দাও না, সেটাই কিন্তু ভগবান কিন্তু গ্রহণ করে। তো যাই হোক, পূজা আর কি শুরু করলো পুজোটা। আমরা সবাই কিন্তু না খেয়েছিলাম, সবাই এক এক করে আমরা অঞ্জলি দিয়ে দিচ্ছিলাম। পুজো যেহেতু প্রথমে শুরু করেছে, তাই আমরা একটু মানে ওর পুজো দেওয়ার শেষে তারপরে আমরা পুজো টুজো মানে অঞ্জলিটা দিয়ে নিচ্ছিলাম। আর এই এইখানের পুজোতে কিন্তু প্রচণ্ড আনন্দ আনন্দ হয়, প্রতি বছরই কিন্তু আমরা আসি। শুধু এখন মামা হয়েছে বলে না, আগে থেকেই ওনারা আমাদের খুব ভালোবাসে, ভীষণ মানে নিজের মতো। সত্যি কথা বলতে সোমর পাপারকে ওরা কিন্তু প্রচণ্ড ভালোবাসে। বলে না আপন থেকে পর অনেক ভালো হয়, এটা কিন্তু বাস্তব কথাই। আপন থেকে পর সত্যি অনেক ভালো হয়। মামা বাড়িতে এসে কিন্তু সোমর পাপা অনেকই যত্ন পায়। আর এই যে দেখছো এটা হচ্ছে মামা, মামা আর কি পুজো দিচ্ছে। আর এই এই প্রতি বছর কিন্তু এই পুজোটায় আমরা থাকি, খুব আনন্দ হয় আর পুরো নিজের বাড়ির মতো মনে হয়। আর সকালে কিন্তু রান্নাবান্না কিচ্ছু করিনি, কারণ মামি বারণ করেছিল, বলেছিল এখানে এসে একবারে পুজো টুজো দিয়ে খেয়ে নেবে। মামি কিন্তু লুচি টুচি সমস্ত কিছু বানিয়েছে, লুচি সুজি টুচি এসব বানিয়েছে। আর মামি এই পুজোতে খুব একটা সময় দিতে পারেনি, কারণ হচ্ছে গিয়ে বাইরে যেহেতু রান্নাবান্না হচ্ছে, দুপুরের মধ্যে খেতে দিতে হবে সেই জন্য। আর এই আন্দামানে কী বলতো একটা নিয়ম, মানে খাবার দাবার কিন্তু একদম টাইম টু টাইম। সকালের খাবার আটটা দিয়ে নটা, দুপুরের খাবার একটা দিয়ে দুটোর মধ্যে, আর রাতের খাবার আটটা দিয়ে নটা, মানে এর মধ্যেই কিন্তু মানুষজন খাওয়া দাওয়া করে। সেই জন্য ওদিকে তাড়াহুড়ো করে রান্না হচ্ছে, আর এদিকে কিন্তু পুজোটাও আমরা সেরে নিচ্ছি। তো পুজো তো এদিকে শেষই হয়ে গেছে। এরপরে আর কি আমি আর কি দিয়ে নিচ্ছিলাম অঞ্জলিটা। সবার বাড়ির সবার দেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে নিলাম। তারপর কাজের ছেলে পেলে সবাই কিন্তু মানে যারা যারা আমরা ওখানে উপস্থিত ছিলাম সবাই যারা যারা আর কি উপোস ছিলাম সবাই কিন্তু আমরা পুজোটা দিয়ে নিয়েছিলাম নিজের মতো করে। আর খুব ভালো লাগে জানো তো, আমার তো বিশেষ করে এই পুজো আশটা ভীষণ পছন্দ। যারা আমার ব্লগ ডেলি দেখো তারা কিন্তু জানবে আমি পুজোর কাজ করতে ভীষণই ভালোবাসি। পুজোর মন্দির সাজানো থেকে শুরু করে সবটা, মানে পুজোর কাজ বলতেই আমি খুব ভালোবাসি। আর এদিকে দেখো আরতিটা করে নিচ্ছিলাম। এই আরতি করা হয়ে গেলে কিন্তু পুজোটা শেষ হয়ে যাবে। আর সোমর বাবা কিন্তু এখনও আসেনি। সোমর বাবা মিষ্টি টিষ্টি দিয়ে চলে গেছিলো। পরে আর কি বলছিল যে পুজো যখন শুরু হবে তখন তুমি আমাকে ডাক দেবে। তা আমি ফোন করেছিলাম, তো তারপরে আর কি ফোন করার পরে ওর বাবা, সোমর বাবা এসছে যেহেতু, তা আমি বললাম ঠিক, তারপর বললাম যে তুমিও অঞ্জলিটা দিয়ে নাও। তারপরে সোমর পাপাও কিন্তু অঞ্জলিটা দিয়ে নিয়েছিল, ও সকাল থেকে কিছু খায়নি। আর এই এই পুজোটা কিন্তু আমার বাপের বাড়ির সামনেই হয়, একদম সামনের বাড়িতেই ওরা থাকে। সবাই কিন্তু খুব আনন্দ করি আমরা এই পুজোটায়। প্রতি বছর এই পুজোটা হয়, এই জন্য কিন্তু ঘরে আমরা খুব একটা পুজোর, আমার মা করে বাড়িতে, কিন্তু এবছর যেহেতু আমার মায়েদের অসুখ আছে তো সেই জন্য আমার বাপের বাড়িতে এবার পুজোটা হয়নি। আর আমি এমনি ঘরে পুজো দিয়েছি। আর প্রতি বছর কিন্তু এই পুজোটাতে কিন্তু আমরা সবাই মিলে থাকি, আশেপাশে যত আছে, যেহেতু একটা পুজোতে এক ওনারা খুব বড় করে পুজো দেয় তো, তো সেই জন্য আমরা সবাই একসাথে আর কি খুব আনন্দ করি পুজোটাকে। তারপর দেখো এদিকে সব পুজোটা কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি। আর এখন হচ্ছে গিয়ে ওই একটু আরতি করে নেবে কর্পূর দিয়ে পূজা। আর পুরো ঘরটা না ধোয়া ধোয়া হয়ে গেছিলো একদম, দেখো দেখেই বুঝতে পারবে একদম ধোয়া ধোয়া হয়ে গেছিলো। আর এই মামারা কিন্তু মানে এই মামাদের ঋণ কিন্তু আমি কোনোদিনও ভুলতে পারবো না। এই মামা যে যা করেছে, আমার শ্বশুর মারা গেছিলেন তিনটের সময়, তো দুপুর তিনটের সময় মারা গেছিলেন। তো ওনাকে পোড়াতে পোড়াতে আর কি ওনার দাহ আর কি করতে পোড়াতে পোড়াতে ওনাকে দুপুর রাত্রির একটা দেড়টা বেজে গেছিলো। তো সেই সময় ওই মাঝরাতে কিন্তু কাউকেই কিন্তু আমরা পাইনি, অনেককেই বলেছিলাম কিন্তু সবাই কিন্তু মানে খুব একটা রাজি ছিল না। যাই হোক, তো এই মামাকে রাত্রি দুটোর সময় ডেকেছিলাম, উনি কিন্তু মানে আমার বাবা গিয়ে ডেকে এনেছিল, এক কথায় কিন্তু উনি রাজি হয়ে চলে এসেছিলো। তো এটাই হচ্ছে মানবিকতা, জানো তো, মানুষের এই জিনিসগুলো কিন্তু ভোলা যায় না, এই ঋণ কখনোই শোধ করা যাবে না। আর এদিকে দেখো বাইরে তো পুজো আশটা শেষ হয়ে গেছে, আমরা বাইরে চলে এসেছি। এদিকে রান্না বান্না তোড়জোড় চলছে। আর এদিকে আমরা বাইরে এসে একটু গল্প টল্প করছিলাম। পূজা ওদিকে দেখো সবাইকে হাই করে দিল, আর আমি আমার বরকে বলছি এদিকে তাকাও না, এদিকে ভিডিও করছি। তো ও বসেছিল দেখছিল সবাই মিলে। আর এখন হচ্ছে প্রসাদ দেওয়ার পালা। আর প্রসাদটা সাজানোর পালাটা কিন্তু মানে সাজানোর দায়িত্বটা কিন্তু আমাকেই দিয়েছে মামি। আর এদিকে দিদা হচ্ছে গিয়ে পূজার দিদা, আমাদেরও দিদা, তো ওই দিদা আর কি চাল প্রসাদটা মাখাচ্ছিল। আর পূজা কিন্তু সবাইকে প্রসাদটা দিয়ে দিয়েছিল, আর আমি প্রসাদগুলো সাজিয়ে দিয়েছিলাম, মানে সাজাচ্ছিলাম। মামি বললো তুমিই সাজাও, মানে আমি পূজা দুজনে মিলেই কিন্তু এই পুজোটা সব কাজকর্ম করেছি, বেশিটাই করেছে পূজা, আমি যতটা পেরেছি ওকে সাহায্য করার চেষ্টা করেছি আমার সাধ্য মতো। তো সবাইকে আর কি প্রসাদটা আর কি পূজা দিয়ে আসছিলো, আর আমি এদিকে সাজিয়ে দিচ্ছিলাম, কারণ অনেক মানে সবার বাড়ি বাড়ি কেটে গিয়ে দিয়ে আসতে হয়েছিলো, তো সবাই তো আর আসেনি, ওই জন্য সবার উপর মানে সবার ঘরে ঘরে গিয়ে আর কি প্রসাদ দিয়ে আসা হয়েছিলো। তারপর দেখো এদিকে প্রসাদ তো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আমার বরকেও ডেকে নিয়েছিলাম। আমার বর আর কি, দেখো আমার বরকে বলছিলাম তোমাকে না জগা ডাকাতের মতো লাগছে, কারণ ওই সিঁদুরের টিপটা পড়েছে তো কেমন যেন ঘেটে গেছে, তাই জন্য তাই আমার দিকে এরকম করে চোখ গরম করে তাকা, মানে চোখগুলো গোলা গোলা করে তাকাচ্ছিলো। যাই হোক, ও প্রসাদটা খাওয়ার পরে এই যে আমরা একদম শেষ পাতে বসে পড়েছি প্রসাদ খেতে, আমি আর পূজা। সকাল থেকে কিছু খাইনি, খিদেও পেয়েছে অনেক। আর মামি যেহেতু লুচি সুজি এইসব বানিয়েছিল, এগুলো ভোগেও দেওয়া হয়েছিলো আর এক্সট্রা করে বানিয়েছিল, তো সেগুলো দিয়েই আর কি সকালের খাবারটা সেরে নিলাম, কারণ খিদেও পাচ্ছিলো প্রচণ্ড, যেহেতু সকাল থেকে খাইনি তো সেই জন্য। তারপরে আর কি বাপের বাড়িতে চলে গেছিলাম, সামনেই যেহেতু বাপের বাড়ি। ওখানে দেখো সোমর সাইকেলটা, সাইকেলটা কিন্তু বড় ভাইয়া আর কি ওপরের যে আমাদের মালিকের বড় ছেলে, তো উনি কিন্তু পুজোটা পুজো দিয়ে দিয়েছিল। আর এদিকে দেখো আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে। আমি আবার এই বাড়িতে চলে এসেছি, একবার যাচ্ছি একবার আসছি আর কি। তারপর দেখো আমার মা ওদিকে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, আর ওদিকে মামি দেখো তোমাদের সবাইকে হাই করে দিল। এই মামিও কিন্তু খুব ভালো, মনের দিক থেকেও অনেক ভালো। আর এদিকে রান্নাবান্না প্রায় শেষের পর্যায়ে চলছে। আর আজকের মেনুতে ছিল ফ্রাইড রাইস, মাংস, পনির, আর হচ্ছে গিয়ে বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি, ক্ষীর। আর এদিকে দেখো স্যালাডের, স্যালাডটাও কিন্তু আমার দায়িত্বে এসেছে স্যালাডটা কাটার জন্য। আর স্যালাডটা আগে থেকে কেটে রাখলাম, কারণ হচ্ছে গিয়ে তোমার দেওয়ার সময় খুব অসুবিধা হয়ে যায় না, যে তখন কিন্তু অত হুড়োহুড়িতে কাটাকাটি করা যায় না, তো এই জন্য আগে থেকে রেডি করে রাখলাম। তারপর দেখো এদিকে সবাই আর কি চলে এসেছে, বাইরেই আজকে, এবার বাইরেই আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করা হয়েছে টেবিল চেয়ার এনে। আর বাইরে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, একটু হাওয়া হাওয়া দেয়, ভীষণ ভালো। আর আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, তারপরেও কিন্তু যখন খাওয়া দাওয়া দেওয়া হচ্ছিলো তখন কিন্তু আর বৃষ্টিটা ছিল না। তো যাই হোক, এদিকে সোমর পাপা আর কি খাবার দাবার সার্ভ করছে সবাইকে। আর এই দায়িত্বটা কিন্তু প্রতিবারই সোমর পাপারই থাকে, সঙ্গে পূজাও ছিল আর অনেক আরও এক দুজন ছিল। আর এদিকে দেখো দু এক ব্যাচ বসার পরে আমি আর কি সোমকে নিয়ে আর নিকিকে নিয়ে বসে পড়েছি। নিকিকে তো তোমরা চেনোই যারা আমার ভিডিও দেখো, তো ও আমার একটা বোন। তারপর দেখো সোমকে খাইয়ে দিলাম, কেন ছোটো মানুষ তো সকাল থেকে অনেক লাফালাফি করেছে, ওই জন্য ওকে আগে খাইয়ে দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম বাপের বাড়িতে। ওখানে মিমি ছিল, মিমিকে বলেছিলাম ওকে ঘুম পাড়িয়ে দিতে। তারপরে এদিকে আমরাও খেয়ে নিয়েছিলাম। আর এই যে সবাই খাওয়া দাওয়ার পরে এখন দায়িত্ব পড়েছে আমাকে, আমার আর কি দেওয়ার পালা। যারা আর কি দেওয়া থাওয়া করেছিল, যারা আর কি মানে খাওয়া, তারপরে মামা, মা, মামি, তারপর আমার মা, সোমর পাপা, তারপর পূজা, এরা সবাই আর কি সবাইকে আমি দেওয়া দেওয়া থাওয়া করেছিলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সকলে কমেন্ট করে জানিও কিন্তু।